বন্ধুরা, আজ রাতে প্রচণ্ড বেগে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত শুরু হলেও দেশের পূর্ব অঞ্চলে আগামীকাল সোমবার ছয় মে থেকে আবারও বেশ কিছু অঞ্চলে কালবৈশাখী প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের আভাস রয়েছে। কোন কোন এলাকায় ঝড় বৃষ্টিপাতের সতর্কতা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা প্রত্যেক গ্রাম অঞ্চলের আপডেট কিন্তু আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে রাতে দেশের পূর্ব অঞ্চলে ঢাকা বিভাগের পূর্ব দিকে, এছাড়া চট্টগ্রাম বিভাগের উত্তরে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, বানিয়াচং এখানে বেশ কিছু এলাকায় শুরু হলো কালবৈশাখী ঝড় বৃষ্টি। আগরতলা, ত্রিপুরা অঞ্চলে রাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কালবৈশাখী। এছাড়া চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চলে কালবৈশাখী কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের একদম পূর্ব দিকের অনেক এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাতে। তো এদিকে আগামীকাল থেকে আবারও বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। ম্যাপটি বড় করে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এবং কুমিল্লা অঞ্চল এবং এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, শ্রীপুর এসব এলাকায় কিশোরগঞ্জের দিকে রয়েছে। এবং এদিকে দেখুন আপনারা নান্দাইল এবং বানিয়াচং এবং হবিগঞ্জ, শালা এসব এলাকা জুড়ে কালবৈশাখী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং পরবর্তীতে কোন দিকে যাবো আমরা দেখাচ্ছি নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, এখানে কুমিল্লা, বেলোনিয়া, চাঁদপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এদিকে রাজবাড়ী, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর আগামীকাল থেকে দেশের পশ্চিমাঞ্চলীয় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় এদিকে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। মূলত বেশিরভাগ অঞ্চলে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। এদিকে দেখুন পশ্চিমবঙ্গের দিকে চাকদা এবং হাবড়া, বসিরহাটের দিকে এবং এদিকে শান্তিপুর, বর্ধমান এই সব এলাকা জুড়ে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। পাশাপাশি চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর এই এলাকার দিকে, পাবনার দিকে এবং বহরমপুর, রাজশাহী এখানে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। এবং খুলনা বিভাগের দিকে একটু আমরা দেখি, এ হচ্ছে খুলনা বিভাগের অঞ্চল, এখানে বাগেরহাট, যশোর থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে থাকবে এই যে এখানে দেখুন আপনারা কালারুয়া এবং এদিকে চুকনগর এবং তালা, ফুলতলা, খুলনা, তারপর এখানে বটিয়াঘাটা এই অঞ্চলে, তারপর এখানে পাইকগাছা এবং এখানে মংলা, রামপাল, এখানে শ্যামনগর থেকে শুরু করে এখানে সাতক্ষীরা সব এলাকা জুড়ে কালবৈশাখী বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে বসিরহাট, কলকাতা, বারুইপুর দিকে ডায়মন্ড হারবার, কোলাঘাট এই অঞ্চল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং কুমিল্লার দিকে দেখুন এখানে অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাতের একটি সতর্কতা কিন্তু উঠে আসছে। তো দেশের উত্তর, মূলত চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল বিভাগের উপরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। খুলনা বিভাগে দেখুন এখানে বাগেরহাট, খুলনা, তারপরে এদিকে দেখুন এই যে এই যে সব এলাকা জুড়ে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। এবং শান্তিপুর, চন্দ্রনগর থেকে শুরু করে আমাদের এই যে এখানে দেখুন বর্ধমান, এখানে আরও অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। মূলত এই যে দেখুন আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাতের সতর্কতা এবং আগামী সাত তারিখ নাগাদ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। বরিশাল বিভাগের উপরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখি বিকেল থেকে রাতের মধ্যে আবারও বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসতে পারে। দেখুন পশ্চিমবঙ্গের দিকে বাঁকুড়া, এদিকে দেখুন বর্ধমান, এই এলাকার দিকে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে আগামী সাত তারিখ থেকে। আট তারিখ নাগাদ দেশের অনেক অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত প্রতিদিনই বৃষ্টিপাতের আভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো এখনও পশ্চিমের অনেক এলাকায় কিন্তু বৃষ্টিপাত ঘটতে দেখা যায়নি, তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল আকার রয়েছে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন আর চাষি ভাইরা একটু সাবধানতা অবলম্বন করবেন। এখানে তীব্র বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আমরা স্যাটেলাইট ইমেজে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। এদিকে আপনারা দেখুন ভারী মেঘ জমতে দেখা যাচ্ছে, প্রচন্ড মেঘ এই যে দেশের পূর্বাঞ্চল। তবে পশ্চিমে কোনো ধরনের বৃষ্টিপাত নেই, রাজশাহী পরিষ্কার, ধানবাদ, তারপর এদিকে দেখুন ধানবাদ, তারপর কলকাতা থেকে শুরু করে সবটুকু এলাকা মূলত পূর্ণিয়া, পাটনা, উত্তরে রংপুর থেকে শুরু করে এবং এদিকে ঢাকা বিভাগের একদম পশ্চিমে খুলনা আংশিক মেঘের আনাগোনা থাকতে পারে, বরিশাল পরিষ্কার। রাতে ভারী মেঘ জমতে দেখা যাচ্ছে সিলেট বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে এবং এদিকে কিশোরগঞ্জের দিকে দেখুন বজ্রপাত যুক্ত মেঘ তৈরি হচ্ছে। দেখুন এখানে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই অনেক এলাকায় দেখুন এখানে বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হচ্ছে, প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেটের উত্তরে বজ্রপাতযুক্ত মেঘ নেই কিছু কিছু এলাকায়, তবে এখানে এই যে কাপাসিয়া থেকে শুরু করে যে সমস্ত বজ্রপাত ঢাকার এদিকে কিন্তু আসতে দেখা যাচ্ছে এবং এদিকে আগরতলায় কিন্তু মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে এবং এখানে বিভিন্ন অঞ্চল জুড়ে বজ্রপাতযুক্ত মেঘ কিন্তু ছড়িয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। এই যে ধীরে ধীরে কুমিল্লার দিকে কিন্তু মেঘ কিন্তু আসতে দেখা যাচ্ছে। পরবর্তীতে রাতে কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ এবং সেনবাগ এবং এখানে খাগড়াছড়ি অনেক এলাকা জুড়ে রাতে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ইতিমধ্যে একটু রাডার ইমেজটা আমরা একটু দেখব যে বৃষ্টিপাত যে শুরু শুরু হলো, দেখুন ব্যাপক আকারে শুরু হলো। এখানে দেখুন আপনারা এই যে বজ্রপাত ঘটতে দেখা গেলো এই মুহূর্তে একটি দেখুন প্রচণ্ড আকার বজ্রপাত ঘটতে দেখা গেলো। এদিকে কিন্তু একটু এই যে দেখুন বজ্রপাত ঘটতে কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখুন ব্যাপক আকারে এই যে এই স্থানে কিন্তু এই মুহূর্তে বজ্রপাত ঘটলো ব্যাপক আকারে। দেখুন আপনারা এখানে মাধবপুর, এই যে এখানে অবশ্যই প্রাণহানি কিন্তু করতে পারো, অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ব্রাহ্মণবাড়িয়া, এখানে লাখাই এবং এখানে অনেক এলাকায় কিন্তু প্রচণ্ড বেগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে অলরেডি। রাতে সাবধানতা অবলম্বন করবেন আপনারা। আমরা এই যে একটু প্লে করে দিচ্ছি, আপনারা মেঘের গতিমাত্রা দেখুন। আগরতলা এদিকে আসতে পারে মেঘ রাতে এবং এই যে হামরাপুর ত্রিপুরা অঞ্চলে কিন্তু প্রবেশ করতে পারে কুমিল্লা, এখানে আরও মেঘ কিন্তু তৈরি হচ্ছে, নতুন নতুন মেঘ কিন্তু তৈরি হচ্ছে। রাতে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার, বৃষ্টির দেখা নেই। এখানে বৃষ্টির দেখা নেই। রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাতের কোনো ধরনের দেখা নেই। আর কিছুটা বৃষ্টির সম্ভাবনা একদম এই যে দক্ষিণের এই উপকূলীয় অঞ্চলে মোটামুটি, আর অন্যান্য এলাকায় কোথাও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু নেই আজ রাতে। তবে আগামীকাল থেকে বৃষ্টির ভালোই সম্ভাবনা কিন্তু উঠে আসছে।
তো একটুখানি আমরা আপনাদেরকে নিয়ে যাব ইতিমধ্যে বৃষ্টির পরিমাণ মোড়ে, দেখি আমরা পরবর্তীতে কোন কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী তিন দিনের যে ম্যাপ আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির সম্ভাবনা, এই যে সিলেট বিভাগের উপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এদিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, তারপর এদিকে দেখুন বরিশাল, খুলনা, কলকাতা, তারপর হালদিবাড়ি, তারপর খড়গপুর, এখানে বেশ কিছু এলাকা জুড়ে রয়েছে। মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে কালাইল এবং এখানে রংপুর, টুরা, গোলাপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, এখানে সবটুকু এলাকায় মূলত কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা আসছে। এবং চট্টগ্রাম বিভাগের দিকেও উপকূলীয় এই সব এলাকা জুড়েও কিন্তু কালবৈশাখী বজ্র সহ বৃষ্টিপাতের একটি প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে একটু আমরা দেখব চরম সতর্কতা কোন কোন এলাকা জুড়ে রয়েছে। চরম পূর্বাভাস আমরা চলে আসলাম। তো ইতিমধ্যে ইতিমধ্যে তাপমাত্রা যে আমরা দেখতে পাচ্ছি রবিবার, দেখুন আপনারা, রবিবার আমরা সোমবার আপডেটে যাচ্ছি। সোমবার থেকে তাপপ্রবাহ অনেকটাই কমতে দেখা যাচ্ছে দেশ জুড়ে। ময়মনসিংহ দেখুন এখানে কত, এই যে দেখুন সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, এই যে সবটুকু এলাকা জুড়ে মূলত ঠান্ডা পরিবেশ কিন্তু চলে আসবে অনেকটাই, তাপপ্রবাহ কিন্তু অনেকটাই কমবে, পরিবেশটা কিন্তু অনেকটাই শান্ত করে দিবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। এবং এদিকে দেখুন এদিকে স্বাভাবিক অবস্থা থাকবে। বায়ু মোড় থেকে দেখা যাচ্ছে আগামীকাল থেকে উত্তরে এইসব এলাকায় কিছুটা ঝড় বাতাস থাকতে পারে। এই যে পূর্ণিয়া, এখানে উত্তর এই যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ এখানে রয়েছে, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম। ম্যাপটা বড় করছি আমরা আরও এদিকে, এদিকে দেখুন ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, কোচবিহার থেকে শুরু করে এখানে দিনাজপুর, ঘোড়ারঘাট এবং বালুরঘাট, তারপরে এখানে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, এই যে সব এলাকা জুড়ে মূলত ঝড়ো বাতাস থাকতে পারে। কিছুটা দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা ঝড়ো বাতাস থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে কিছুটা ঝড়ো বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।